শেহজাদ খান বীর তার বড় ভাই আব্রাহাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, এইটা কোনো বড় কথা নয়। তবে এখানে কিছু কথা রয়েছে। হ্যাঁ, এটা ঠিক, জয় বীরের বড় ভাই, তার জন্য তাকে জন্মদিনের শুভেচ্ছা বীর জানাতেই পারে। তবে বীরের তো এখনও সেই বুঝ জ্ঞান হয়নি। শবনম বুবলির ইচ্ছা না থাকলে কখনোই জয়কে শুভেচ্ছা জানাতে পারত না বীর। এজন্য বুবলিকে বাহবা দিতেই হয়। সে কোনো হিংসা করেননি, সতীনের ছেলে বলে। এখন প্রশ্ন হলো, অপু বিশ্বাস এভাবে জয়কে দিয়ে বীরের জন্মদিনে শুভেচ্ছা জানাবে? তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।